মনের ভেতর অনেকটা দুঃখ কষ্ট নিয়ে বাড়ি ফিরছি, মানে কলকাতার বাড়ি। মায়ের কাছে এসেছিলাম, অনেক দিন ছিলাম, প্রায় এক সপ্তাহ মতন ছিলাম। এবার বাড়ি ফিরছি। তো বাড়ি আসার সময়, আসার দিনগুলো তো বেশ ভালো লাগে, খুব আনন্দ লাগে যে বাড়ি যাচ্ছি বাড়ি যাচ্ছি। কিন্তু বাড়ি থেকে ফেরার সময় খুব কষ্ট হয়। আর এবারের কষ্টটা তো আরও দ্বিগুণ হয়ে আছে, মানে অনেক রকম প্রবলেম রয়েছে, সেসব কথা আমি নাইবা শেয়ার করলাম এখানে। আমার চোখ মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা আমি কষ্ট রয়েছি। তো যাই হোক, বাড়িতে এসেছি, মন খারাপ করে আবার কলকাতায় ফিরে যাচ্ছি। তো মানুষ এরকমই, আজ এখানে কাল ওখানে, এইভাবেই তো দিন কাটাতে হয়। আর এই দেখো, আমি এখন রয়েছি ঠিক কোলাঘাটের নদীর সামনে। তো ওই ব্রিজের ওপর দিয়ে আর কি যাচ্ছি। তো দেখতে দেখতে প্রায় অনেক ঘন্টা পর আর কি চলে এলাম আমি, অনেকটা রাস্তা পেরিয়ে ধুলাগড়ের দিকে চলে এলাম। আর কিছুক্ষণ পরই আমি পৌঁছে যাব ধর্মতলাতে। তো ধর্মতলায় গিয়ে আমি তারপর মেট্রো ধরবো। তো বন্ধুরা, তোমাদের সাথেও কি এরকম হয়? মানে তোমরা যারা বাড়ি থেকে অনেকটা দূরে থাকো, এরকম মাঝে মাঝে বাড়ি আসো, তারপর বাড়ি থেকে নিজের জায়গায় যেতে একটু মন খারাপ করে? হ্যাঁ, এটা তো করবেই। যারা বাড়ি থেকে অনেকটা দূরে থাকো বরাবর সব সময়ের জন্য, তাদের কিন্তু মন খারাপ করবে। তারা হয়তো এখন আমার এই কথাগুলোর সাথে রিলেট করতে পারবে। তো অনেকটা সময় কাটানোর পর তারপর ফিরে যেতে কিন্তু একটু মন খারাপ করে। তো যাই হোক, অনেকটা পথ কিন্তু আমি অতিক্রম করে এসেছি। এখন রয়েছি গঙ্গার সামনে হাওড়াতে। তারপর আমি ওখানে কিছুক্ষণ পর নেমে যাবার পর ধর্মতলায় তারপর মেট্রো ধরে নিয়েছি। এখন আছি মেট্রোতে বসে। মেট্রোটা ধরলে কি সুবিধা হয় বলো তো, খুব তাড়াতাড়ি কিন্তু পৌঁছে যাওয়া যায়। এখন যদি অন্য কিছুতে করে এখন যাওয়ার কথা ভাবতাম গাড়িতে, অনেকটা সময় লেগে যেত। আর আমি আর দেরি করতে চাইছি না, অলরেডি বাস অনেকটা দেরি করে ফেলেছে। আমি যেখানে দু ঘন্টা বা আড়াই ঘন্টায় পৌঁছে যাওয়ার কথা আমার ধর্মতলায়, সেখানে আমার টাইম লেগেছে প্রায় সাড়ে তিন ঘন্টা। হ্যাঁ, ঠিকই শুনছো, প্রায় সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে। নানান কারণে জ্যাম ছিল রাস্তায়, আর ভোটের সময় একটু তো এরকম প্রবলেম হবেই রাস্তাঘাটে, তো সেই কারণে আর কি খুব দেরি হয়ে গেছে। তো তারপর আমি মেট্রো থেকে নামলাম, নেমে রিক্সা ধরলাম, আর রিক্সাতে করে চলে যাচ্ছি আমার বাড়ির দিকে। বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র সাত থেকে আট মিনিট মতন সময় লাগবে, খুব জোর হলে দশ মিনিট লাগবে। অনেক সময় অনেক বয়স্ক রিক্সাওয়ালা কাকুদের পেয়ে যায়, সেই কারণে কিন্তু একটু সময় লেগে যায়। তো এখন কিন্তু আমি মোটামুটি ঠিকঠাক টাইমে বাড়িতে পৌঁছে গেছি। আর এই যে মানুষটা সৌরভ, একে দেখলে কিন্তু আমার সব কষ্ট সুখে পরিণত হয়ে যায়, আনন্দে পরিণত হয়ে যায়। তো সৌরভ তার বাড়ি থেকে আমার জন্য কি কি এনেছে সেই সব কিছু কিন্তু আমি পরের ভিডিওতে নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।